হে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আজকে রুমি ভাইয়ের পেজের পক্ষ থেকে নতুন আর একটি ধামাকা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের যে বডি বিল্ডার নিজাম ভাই, নিজাম ভাইকে নিয়ে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই like, comment, share করতে ভুলবেন না এবং কিভাবে ভিডিওগুলো আরেকটু ভালো করতে পারি আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে সে আইডিয়াটা দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিজাম ভাই টেবিলে হেলান দিয়ে, মানে বেঞ্চে শুয়ে একটি মাইর মারতেছেন। সেই মাইরটাই হচ্ছে, নাম হচ্ছে পুলওভার। পুলওভার কেন মারা হয়? পুলওভার এই ব্যায়ামটা করলে আপনার বডি কোন পার্টে গিয়ে লাগতেছে, প্রেশার ক্রিয়েট করতেছে, কোন পার্ট ডেভেলপ হবে, সে বিষয়ে কথা হবে, আরও অনেক কিছু হবে। তার আগে আমি একটু কথা বলে রাখি, আপনারা যারা এই মাশাআল্লাহ নিজাম ভাইয়ের ফিগার দেখে বলতেছেন, ইস, এমন একটা ফিগার যদি আমার হতো, ভাই, এই একটা ফিগার যদি আমার হতো না বলে আপনারা কাজে লেগে যান। কাজ বলতে গেলে ব্যায়ামে নেমে পড়ুন। এখন বলতে পারেন, ভাই, এত সময় আছে, এত সময় যদি না থাকে তাইলে আর আফসোস করে লাভ নাই, এই ভিডিও আমার হইতে কথা বলে লাভ নাই।
জায়গাটার নাম কি জায়গাটা?
এই শুনেন কোথায় লাগতেছে এই বইটা শুনেন, এটা হচ্ছে থ্রি মাসালস ডাইস, বুঝছেন? এই যে এই ব্যায়ামটা করলে, পুলওভারটা মারলে এখানে এটা আপনার হয়। দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দোয়া করি নিজাম ভাইয়ের জন্য, আমাদের সর্বোচ্চ দোয়া থাকলো নিজাম ভাই। আর এই পুলওভারটা নিয়ে আমি বিস্তারিত আরেকটা ভিডিও নিয়ে আসবো, যে পুলওভারটা
নষ্ট বলা হয়
মারার যে উপকারিতা, চেস্টের যে উপকারিতা, ওইটা নিয়ে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো আপনারা ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম বডি বানাতে হলে অবশ্যই আপনাকে জিমে আসতে হবে। জিমে ছাড়া কিন্তু এরকম সুন্দর বডি বানাতে পারবেন না। আর যারা ব্রাহ্মণবাড়িতে যারা আছেন তারা আমাদের টি রোড বিবিসি জিমে আসতে পারেন। ধন্যবাদ।